Welcome back to my channel নিরামিষ কিচেনে আমার সব বন্ধুদের অনেক অনেক স্বাগতম। তো বন্ধুরা, চুরমুর আমরা সবাই চিনি আর ভীষণ প্রিয় একটি খাবার। বাইরের চুরমুর 20 টাকা প্লেট দিয়ে খাই, তো আজ ঘরেই তৈরি করে দেখাবো। এখানে কেনা ফুচকাটা আমি ভেজে নিয়েছি। প্রথমে এক থালা, তিনটে থালায় চুরমুরটা সাজাবো। তার জন্য ফুচকা ভেজে নেওয়া আছে, সেই ফুচকাটা কিছুটা পরিমাণ প্রথমে গুঁড়ো করে নেব। তিনটে থালায় এইভাবে দিয়ে নিয়েছি হালকা ভেঙে। আর এখানে আছে সিদ্ধ আলু, বড় সাইজের একটা সিদ্ধ আলু, এটা পিস পিস করে কেটে নিয়েছি। সমানভাবে প্রত্যেকটা থালায় দিয়ে দেব। যে উপকরণগুলো লাগে সেগুলোই বাড়িতে দিয়ে তৈরি করে বেশ মজা করে চুরমুরটা খাওয়া যায়। তা এখানে সিদ্ধ আলুগুলো দিয়ে দেওয়া হয়েছে। তো এখানে যেহেতু স্পেসটা কম তাই দুটো থালা দেখাচ্ছি, তিনটে থালায় অ্যাকচুয়ালি দিয়েছি। এখানে আছে সিদ্ধ ছোলা, ভিজিয়ে রেখে আমি সিদ্ধ করে নিয়েছি একটু নুন দিয়ে। আর ছোলাটা সিদ্ধ করার সময় একটু নুন দিলে কি হবে, ছোলাটা খেতে ভালো লাগবে। পরিমাণ মতো সিদ্ধ ছোলা দিয়ে দেবো, একটু বেশি পরিমাণেই দেবো, কারণ ছোলা সিদ্ধটা আমার কাছে ভীষণ ভালো লাগে। আর এই চুরমুড়ে যদি স্যালাড, সিদ্ধ ছোলা এগুলোর পরিমাণটা বেশি হয় তাহলে খেতে ভালো লাগে। এইবার দেবো হচ্ছে ঘুগনির যে মটরগুলো হয়, সেই মটরগুলো নুন, হলুদ আর তেল দিয়ে সিদ্ধ করে নিয়েছিলাম, সেগুলো এর মধ্যে দিয়ে দেবো। একটু বেশি পরিমাণে দেব ঘুগনির মটরটা। দেখুন বাজারে যে মটরটা আমরা খাই সেটা আরও বেশি শক্ত থাকে। এটা বাড়িতে সিদ্ধ করে নিয়েছি, এটা দিয়ে দিলাম। আর বেশ কয়েকটা উপকরণ আছে এখানে, এখানে দিয়ে দেব। তাহলে ছোলা হলো, আলু সিদ্ধ হলো, মটর হলো, এখানে আছে নারকেল কোড়া, কাঁচা লঙ্কা কুচি, আদা কুচি, পাতিলেবু, শসা, টমেটো, সবই ছোট ছোট করে গ্রেট করে কেটে নিয়েছি। আদা কুচি, কাঁচা লঙ্কার পরিমাণটা একটু বেশি দেব। আর নারকেলটা কুড়িয়ে নিয়েছি, কারণ চুরমুড়ে যদি নারকেলটা কুড়িয়ে দেওয়া হয় তাহলে চুরমুড়ের টেস্ট কিন্তু ভীষণ ভালো হয়। প্রত্যেকটা জিনিস সমপরিমাণে দেব। একটা থালাতে একটু লঙ্কার পরিমাণটা কম দেব, কারণ আমার যে কাঠবিড়ালি আছে ও তো লঙ্কা খুব বেশি খেতে পারে না, তার জন্য। তো সব উপকরণগুলি কাঁচা লঙ্কা, আদা কুচি, শসা আর টমেটো কুচি এগুলি দিয়ে দিয়েছি বন্ধুরা। সব দেওয়া হয়ে গেছে। এখনও অনেক উপকরণ দেওয়ার বাকি আছে, প্রত্যেকটা সমপরিমাণে দিয়ে দিলাম। যে ঝুরি ভাজাটা দিতে হয়, এই ঝুরি ভাজাটা আমি গরম করে নিয়েছি। এবার যাবে ভাজা মশলা। হ্যাঁ বন্ধুরা, ফ্রাই মশলা এইটা হচ্ছে মেন উপকরণ, কারণ চুরমুর রেসিপি বলুন, ফুচকার জল বলুন, আমার মুখে এখনই জল চলে এসছে। ভাজা মশলাটা ভীষণ মানে কি বলবো, এসেনশিয়াল। এটা না দিলে কিন্তু চুরমুরটা অধরা থেকে যাবে। আর এখানে আমি ঝুরি ভাজা গরম করে নিয়েছি, বাজার চলতি ঝুরি ভাজা। দেখুন তেঁতুলের জলটা, পুরো পাকা তেঁতুল ভিজিয়ে রেখেছিলাম, সেকে সেই পালটা নিয়েছি। বন্ধুরা, মুখে একদম জল চলে এসছে, আমি কথা বলতে পারছি না। একটু বেশি পরিমাণে তেঁতুলের পালটা দেব, কারণ টক আর ঝাল মশলা না হলে চুরমুর বলুন আর ফুচকাই বলুন সেটা ঠিক জমে না। তিনটে থালাতে দিয়ে দিচ্ছি সমপরিমাণে। এইবার যে ঝুরি ভাজাটার কথা বলছিলাম, ঝুরি ভাজাটা আমরা বাজারে বাড়িতে কিনলে তো অন্যরকম, যেহেতু বাজারের ঝুরি ভাজা, এটা বাজারের ঝুরি ভাজা, তাই সেটা তো ডাস্ট থাকে, খেতেও ভালো লাগে না। এই ঝুরি ভাজাটা আমি তাওয়াতে গরম করে নিয়েছি, মানে শুকনো তাওয়াতে যখনই ঝুরি ভাজা বাড়িতে খাই, আপনার ফুচকা বলুন বা মুড়ি মাখা যাতেই খাই না কেন, একটু ঝুরি ভাজাটা গরম করে নিলে ওর ভেতরে যে তেলটা থাকবে সেটা বেরিয়ে যাবে, আর ঝুরি ভাজাগুলো ভীষণ মুচমুচে হয়ে যাবে। কিছুটা পরিমাণ মটর সিদ্ধ ছিল, আমি দিয়ে দিলাম। এর এক থালা খেলে বন্ধুরা আপনারা কমেন্টস করে জানাবেন, কম বেশি তো সবাই আপনারা চুরমুর রেসিপি খান বাইরে, তবে এর এক থালা এক প্লেট কত টাকায় বিক্রি হবে। তা যাই হোক, চুরমুর রেসিপিটা কেমন লাগলো কমেন্টস করে জানাবেন। আপনাদের একটা কমেন্টস আমাকে অনেক মোটিভেটেড করে নিত্য নতুন রেসিপি নিয়ে আসার জন্য। বন্ধুরা, ভালো লাগলে একটা লাইক, শেয়ার, কমেন্টস করতে ভুলবেন না। আর বাড়িতেও এরকম চুরমুর রেসিপি তৈরি করে নিজেরা খান, অন্যকে খাওয়ান। ভালো থাকুন, সুস্থ থাকুন, টাটা, বাই বাই।